হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরীবের স্টেক। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, গরীবের স্টেক। আমি আসলে গরিব মানুষ ভাই, আমার এত টাকা পয়সা নাই যে আমি 8-10 হাজার টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে আমি বসে বসে একটা মাংসের টুকরা একদম নাইফ, যাই হোক নাইফ আর ছুরি, মানে ওটা দিয়ে কেটে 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 খাবো। আমার এত এনার্জি নেই। আমি এখানে বাসায় আমি নিজেই মাংস আলাদা করে রেখেছিলাম যে স্টেকের জন্য। তো যাই হোক, কথা না বলে শুরু করা যাক। এখানে আমি গোস্তের হচ্ছে মাংসর যেটা গরুর একদম সলিড পিস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া, একটু মোটা দেখে। আর আপনারা বাজার থেকে কিনতে চাইলে সেখানে বললে একদম স্টেকের মাংস আলাদাভাবে কেটে দিবে। তো মাংসটা ভালোভাবে ধুয়ে আমি একটি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নেওয়ার পরে আমি একটা টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা একদম শুকনো করে নিয়েছি, ড্রাই করে নিয়েছি মাংসটা। এরপরে হচ্ছে আমি এখানে গোলমরিচ আর লবণ দিয়ে কিছুটা মেখে রেখেছিলাম কিছুক্ষণ মেখে দেন একটা প্যান বসিয়ে প্যানে বাটার ব্রাশ করে দিয়ে সাথে কিছুটা তেল দিয়েছি। তেল দিয়ে মাংসটা এপিট ওপিট করে 5 মিনিট করে ভেজে নিয়েছি। দুই পাশে 5 মিনিট 5 মিনিট করে ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে একদম ভেতরটা ড্রাই হয়ে যাবে, জুসি যে ভাবটা এটা থাকবে না। দেন হচ্ছে আমি রসুনের কিছু কোষ নিয়ে নিয়েছি। রসুনের কিছু কোষ নিয়ে আমি সেই সেম বাটারের মধ্যেই আমি একটু ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে এটা উঠে ফেলবো। দেন আমি এখানে স্টেকের সাথে খাওয়ার জন্য আমি ক্রিমি যে মাশরুমটা এটা করব, ক্রিমি গার্লিক মাশরুম এটা করব। দেন হচ্ছে আমি ক্যানের যে মাশরুমটা এটা নিয়ে নিয়েছি, আর সাথে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা বাটারে ভাজা হয়ে গেলে, আর রসুন কুচি আর মাশরুম এটা বাটারে ভাজা হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে দিয়েছি সামান্য গোলমরিচ। গোলমরিচ দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ক্রিমি যে একটা ভাব আনতে হবে, এটার জন্য এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে আটা বা ময়দা, যেটাই বলতে পারেন, একটু আটা বা ময়দার গুঁড়ো দিবেন। আর আমি এখানে মাঝখানে একটু চিলি ফ্লেক্স গুঁড়ো করে দিয়েছি, ফ্লেক্সটাই দিয়েছি, মানে হাত দিয়ে ভেঙে দিয়েছি আর কি। সাথে এরপরে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। আপনারা চাইলে এটা মানে পাউডার যে দুধটা এটা দিয়েও দিতে পারেন। তো যাই হোক, আমি একটু এখানে টেস্টটা একটু ভালো আনার জন্য আমি এখানে গুঁড়ো দুধও ব্যবহার করেছি সামান্য পরিমাণে। গুঁড়ো দুধ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে দেখবেন যে মাশরুমের যে গ্রেভিটা এটা একটু ঘন হয়ে এসেছে। দেন হচ্ছে আমি এখানে কিছুটা মিক্স হার্ব মানে বেসিল, অরিগানো এগুলো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি একই প্যানে আবার এখানে বাটার দিয়ে দেন হচ্ছে রসুন কুচিটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে দুধ। দুধটা দিয়ে আমি এখানে একটু গুঁড়ো দুধ দিলাম টেক্সচারটা ভালো আসার জন্য এবং স্বাদটা ভালো আনার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার একটু তাড়াহুড়া ছিল, আমি এখানে আসলে ম্যাশ পটেটো করব। আপনারা ম্যাশ পটেটো যেটা এটা করবেন হচ্ছে হাতে, মানে হাতে বলতে একটা এটা গরম করে আলুটা সেদ্ধ করে দেন হচ্ছে একটা স্ট্রেইনারে করে ভালো করে ছেঁকে নেবেন, তখনই আলুটা একদম ম্যাশ হয়ে যাবে। আর বাকি যে প্রক্রিয়াটা ওটা সেমভাবেই থাকবে। তো আমি বলে নিচ্ছি এটা কিন্তু অথেন্টিক কোনো স্টেকের রেসিপি না, জাস্ট আমার মতো গরিব মানুষ যারা আছেন তারা বাসায় করে খেতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।